নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ রবিবার, এখন প্রায় বারোটা বাজতে যাচ্ছে। সকালে উঠে জ্যাসলিন আর আমি মিলে ব্রেকফাস্ট করে নিয়েছি। ঘর দুয়ার সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, ঝাঁটা মোছা সব হয়ে গেছে। দেখছো ঘর সবটাই পরিপাটি। বসিয়ে দিয়েছি ভাত। বাজারে গেছিলাম, বাজার থেকে এসে এই যে মাছ এনেছি, মাছটা দেখাচ্ছি পরে কি মাছ এনেছি। আমার খুবই প্রিয় একটি মাছ। এখন যাব একটু নিচে আমার বাগানে, একটু পুঁইশাক হয়েছে। এই দেখো একটাই ডাল বেশ এঁকে বেঁকে লম্বা হয়েছিল, সেটাকে কেটে নিয়ে আসছি ঘরে। ঘরে চলে এসেছি। এই যে একটু কুমড়ো আমার পাশের বাড়ি থেকে দিয়েছিল, ওদের বাড়ির গাছের কুমড়ো, তো ওটা কেটে কুটে নিয়ে আজকে পুঁইশাক দিয়ে আর শুটকি চিংড়ি দিয়ে, আমার এই শুটকি মাছের চিংড়ি খেতে খুব ভাল লাগে। গুঁড়ো চিংড়ি বলে অনেকে, শুকো চিংড়ি বলে। এই চিংড়ি আমি বারো মাস ঘরে রাখি, কিছু একটু চচ্চড়ির মধ্যে দিয়ে দিলে বেশ ভালো লাগে খেতে। এই যে এটা কি মাছ বলো তো? আশা করি সবাই চিনতে পেরে গেছো, এটা বোয়াল মাছ। এই বোয়াল মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে। আজকে বাজারে খুব বোয়াল মাছ উঠেছিল, তাই বোয়াল মাছ কিনে নিয়ে আসলাম। দেড়শো টাকা কেজি নিল। ভালোই দেখতে, বেশ অনেকটা বড়, এক কেজির মতো হয়েছিল। এবারে পুঁই শাকটা রান্না করে নেব। ওদিকে শুটকি চিংড়িটা অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ওটাকে বেশ ভালো করে বেছে নিয়ে, কেমন ছোটো ছোটো শামুক টামুক অনেক সময় থাকে, তারপরে সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়ায় গরম তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যেতেই তাতে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হতে হতে দিয়ে দিয়েছি শুটকি চিংড়িটা ভালো করে পেঁয়াজের সাথে ভাজবো। এদিকে নুনটা ফুরিয়ে গেছিলো, নুনটা ভরে রাখলাম। সানডে মানেই তো কত কিছু কাজ, রিফিলিং থেকে শুরু করে ঘর দুয়ার পরিষ্কার, কাচা কুচি, রান্না বান্না করতে করতে সময় যেন শেষ হয়ে যায়, কিন্তু কাজ শেষ হয় না। এখন দিয়ে দিচ্ছি রোজের গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর এই হচ্ছে রসুন বাটা। যে কোনো শুটকি মাছ রান্নায় রসুন রসুন বাটা কিন্তু অবশ্যই বেশি করে দিতে হবে, তাতে কিন্তু তার গন্ধটা একদমই চলে যায়। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। ওদিকে কষছে, ওদিকে আমি দিয়ে দিয়েছি বোয়াল মাছে নুন হলুদ মাখিয়ে তুলে রাখবো। আজকে আর বোয়াল মাছটা রান্না করব না, আজকে রুই মাছ ফ্রিজে ছিল, সেটা বানিয়ে নেব। জ্যাসলিন অনেক দিন ধরে বলছে মাছের কালিয়া খাবে, তাই এটা নুন হলুদ মাখিয়ে একটা বক্সের মধ্যে ভরে ফ্রিজে ঢুকিয়ে দেব। আর ওদিকে পুঁই শাকটা বসিয়ে দিলাম, মশলাটা কষা হয়ে গেছিলো, সবজি দিয়ে ভালো করে নাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবারে পুঁই শাকটা মাঝে মাঝে এরকম নাড়িয়ে দিচ্ছি, অনেকটা প্রায় নরম হয়ে গেছে, বেশ আরও কিছুক্ষণ তারপরে ওটা হয়ে যাবে। অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, তাই জন্য পাশে আর একটা কড়ায় দিয়ে দিলাম রুই মাছ ভাজতে। রুই মাছটা ভাজা হয়ে গেছে, এবারে কড়াইতে মশলাটা করে নিলাম। ভালো করে গোটা গোটা গরম মশলা তেলের মধ্যে দিয়ে সেটাকে ফোড়ন হিসেবে এবং পেঁয়াজ ভেজে নিয়ে আদা রসুন দিয়ে বেশ করে মশলাটা যখন শুকনো হয়ে গেল তাতে একটু দিয়ে দিলাম জল। তারপরে মাছগুলো ছেড়ে দিয়ে একটু ঢেকে দিলাম। তারপরে গরম মশলা ছড়িয়ে আর ধনে পাতা দিয়ে তুলে নেব। দেখো এর মধ্যে চলে এসেছি বাগানে। গাছগুলোকেও তো দেখতে হবে বলো, তারা আমার সন্তান তুল্য। তাই ওদের একটুখানি চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, সবজি ধোয়া জল কালেক্ট করেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর ব্যালকনি থেকে তুলে নিলাম একটু ধনে পাতা। এবার আমাদের চান টান করে খাওয়া দাওয়া সব কমপ্লিট। প্রায় পৌনে পাঁচটা মতো বাজে। এবার যাবো, এই এতগুলো জামা কাপড় আমি চান করার সময় কেচে দিয়েছিলাম, সেগুলো নিয়ে ছাদে চলে এসেছি। এবার সারা সপ্তাহ জামা কাপড় না কাচলে তো হবে না। আজকে আর মেশিনে দিইনি, মেশিনে দেওয়ার মতো অত জামা কাপড় ছিল না, তাই এগুলো এবারে ছাদে মেলে দিচ্ছি। প্রায় পাঁচটা বাজে, যতটা টানে টানবে।
আজকে গাছ।
গাছের জন্য কিছু টব কিনে নিয়েছি, সেগুলো এসে দিয়ে গেছে ছেলেটি, সেগুলো ছাদেই রয়েছে, পরে বসাবো। জ্যাসলিন ওদিকে ওর স্কুটি নিয়ে একটু খেলছে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।